10% জল ভোট আছে, জল ভোট, জল জল, ওটা ভোট নয়, ওটা ছাপ্পা ভোট আছে। তাই যদি এই 55-র সঙ্গে আরো 10% জল ভোট অ্যাড হয়, তাহলে এই যে চোরগুলো বাংলায় আর থাকতে পারবে না, তাদেরকে বাংলা থেকে বাংলাদেশে গিয়ে থাকতে হবে, ভারতে থাকার মতন জায়গা হবে। পিসি যেখানেই নেতৃত্ব দেবে সেটাই চুরির জোটে পরিণত হবে। বাংলায় কি হচ্ছে? বাংলাতে গরু পাচার, কয়লা পাচার, চাকরি চুরি থেকে আরম্ভ করে কোন জিনিসটা বাদ আছে? বাংলার সর্বনাশ হয়েছে, ও দেশে গেলে দেশের সর্বনাশ হবে। নেতা সেই হয় যাকে জনগণ চায়। দেশে যদি 100টা সিটে ক্যান্ডিডেট দিতে পারে, জনগণ চাইলে তবে সে নেতা হয়। এখন স্বঘোষিত নেতা যদি বলতে থাকে যে আমি নেতা, আমি মুখ, আমি সব, আমি সততার প্রতীক, আমি ডক্টরেট, আমি অমুক, বলতেই থাকুক, কি যায় আসে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার জোটের মুখ করার দাবি আরো জোরালো হচ্ছে। মমতার নেতৃত্বকে খোলাখুলি সমর্থন করছেন লালু প্রসাদ যাদব। ইন্ডিয়া জোটের হাল কি এবার মমতার হাতে? লালু প্রসাদ আরো বলছেন যে রাহুল নয়, নেতৃত্ব দিন মমতা।
পিসি যেখানেই নেতৃত্ব দেবে সেটাই চুরির জোটে পরিণত হবে। পিসি যেখানেই নেতৃত্ব দেবে সেটাই চুরির জোটে পরিণত হবে। বাংলায় কি হচ্ছে? বাংলাতে গরু পাচার, কয়লা পাচার, চাকরি চুরি থেকে আরম্ভ করে কোন জিনিসটা বাদ আছে? বাংলার সর্বনাশ হয়েছে, ও দেশে গেলে দেশের সর্বনাশ হবে। 42টা সিটে ক্যান্ডিডেট দিয়ে কারুর যদি স্বপ্ন থাকে যে সে দেশের প্রধানমন্ত্রী হবে, এটা খুব ভুল স্বপ্ন।
বলছে বিকল্প মুখ নাকি আর নেই।
বললাম তো, দেশে এটা ভুল স্বপ্ন। যার মুখ থাকবে দেশে, তার সারা ভারতবর্ষে অন্তত 100টা সিটে ক্যান্ডিডেট দেওয়ার মতন ক্ষমতা থাকতে হবে। জেতা হারা পরের প্রশ্ন, তবে সেটা বিকল্প মুখ হিসাবে ট্রিট হবে। চোরকে কেউ কোনোদিন বিকল্প মুখ হিসাবে দেখে না।
এই যে লালু প্রসাদ বলছে।
100টার ওপরে যদি ক্যান্ডিডেট দেয়, এই যে যিনি বলছেন তিনি নিজে কনভিক্টেড একজন আসামি, কনভিক্টেড, এটা নয়, যিনি বলছেন তিনি কনভিক্টেড একজন আসামি আদালত, তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে আমার মনে হয় না। আমি যতদূর শুনেছি ওনার ব্যাপারে বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যেসব খবর উঠে এসেছে, উনি কনভিক্টেড এবং উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না। তাই এরা যদি জোট করে, তাই ইন্ডি জোট চলতে পারবে না। আর ইন্ডি জোটের নেতৃত্ব কেউ যদি মনে করে থাকে যে আমি স্বঘোষিত নেতা হয়ে গেলাম, সেরকম ভারতবর্ষে 140 কোটি জনগণ আছে, তারা নিজেদেরকেও স্বঘোষিত নেতা মনে করে ফেলতে পারে। নেতা সেই হয় যাকে জনগণ চায়। দেশে যদি 100টা সিটে ক্যান্ডিডেট দিতে পারে, জনগণ চাইলে তবে সে নেতা হয়। এখন স্বঘোষিত নেতা যদি বলতে থাকে যে আমি নেতা, আমি মুখ, আমি সব, আমি সততার প্রতীক, আমি ডক্টরেট, আমি অমুক, বলতেই থাকুক, কি যায় আসে।
দাদা শুনছিলাম
অনেকেই ঘেউ ঘেউ করে, যেমন ডিএতে যখন একটা সময় পিসিমণি বলেছিলেন যারা যারা সরকারি কর্মচারী ঘেউ ঘেউ করবে, সেরকম ঘেউ ঘেউ করতে আমরা অনেককে সারাদিন সারা বছরই শুনতে থাকি।
দাদা শুনছিলাম যে পশ্চিমবঙ্গে নাকি একটা নতুন দল গঠন হচ্ছে।
দেখুন, পশ্চিমবাংলায় যা রাজনৈতিক অবস্থা, তাতে আমার যেটা মনে হয়েছে কোনো বিরোধী দলই সেইভাবে লড়াইয়ের ময়দানে নামতে পারেনি। সেইভাবে লড়াইয়ের ময়দানে নামতে পারেনি মানে কি, আমি আপনাকে বলছি, ভোটে রিগিং হয়ে যাচ্ছে। পুলিশটা তো তৃণমূল পুলিশ, সেটা আটকাতে হবে জনগণকে, সেটা আটকাতে হবে রাজনৈতিক দলগুলো। এই আটকানোর মতন স্ট্রেংথ এখনো এইখানকার যে বিরোধী দল যেগুলোই আছে, আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে বলছি না, সেই জায়গা তারা তৈরি করতে পারেনি, বিভিন্ন কারণবশত পারেনি। দ্বিতীয়ত ইলেকশনের স্ট্র্যাটেজি এরা সঠিক কাজ নিয়ে এগোতে পারেনি। এখন নতুন দল যদি তৈরি হয়, প্রত্যাশা করব যে সেটা মানুষের হয়ে কাজ করবে। আর যদি নতুন দল তৈরি না হয়, যেসব দলগুলো আছে তারা মানুষের হয়ে যদি সঠিকভাবে লড়াই বা আন্দোলন করত, আপনি যদি যা পশ্চিমবাংলার ঘটনা ঘটেছে, কোনো রাজনৈতিক দল যদি সেইভাবে আন্দোলন করত বা করতে পারত বা করাটাকে সংগঠিত করতে পারত, কারণ মানুষের সমর্থন রয়েছে। কারণ আপনি যদি তৃণমূলের ভোট দেখেন, সেটা হলো 46%, রাজ্যে যে প্রতিফলন লাস্ট লোকসভায় এসেছে, তার মানে 54 থেকে 55% মানুষ তৃণমূলের বিপক্ষে, তাই না? কিন্তু এই 54 থেকে 55% মানুষকে এক জায়গায় আনা যায়নি। যার জন্যই আমি এই পশ্চিমবাংলার যারা বিরোধী দল তাদেরকে যে সাকসেসের জায়গায় আছে সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, কোনো পার্টিগতভাবে হয়তো কেউ হয়তো বেনিফিট হয়েছে, পার্টিগতভাবে হয়তো তার ভোট কমেছে, এগুলো হয়েছে, কিন্তু সমগ্রভাবে পশ্চিমবাংলায় তৃণমূল বিরোধী যে শক্তি 55% মানুষের যেটা আছে, আমি 46%কেও বলবো না, কারণ এই 46%-র মধ্যে 10% জল ভোট আছে।
10% জল ভোট আছে, জল ভোট, জল জল, ওটা ভোট নয়, ওটা ছাপ্পা ভোট আছে। তাই যদি এই 55-র সঙ্গে আরো 10% জল ভোট অ্যাড হয়, তাহলে এই যে চোরগুলো বাংলায় আর থাকতে পারবে না, তাদেরকে বাংলা থেকে বাংলাদেশে গিয়ে থাকতে হবে, ভারতে থাকার মতন জায়গা হবে।